আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সুপ্রিয় আঠারোতম ভাইয়া প্রার্থী সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ এবং অভিনন্দন। আজকের ক্লাসটা অত্যন্ত চমৎকার হতে যাচ্ছে, শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা ক্লাসটা দেখে যাবেন, খুব তথ্যবহুল আজকের ক্লাসটা। দেখুন প্যারা হাজিরিন, আপনাকে ভাইভাতে প্রশ্ন করতেই পারে যে আমি শিক্ষক নিবন্ধন পরীক্ষায় উত্তীর্ণ হয়েছি, আরবি করুন, পরীক্ষায় উত্তীর্ণ হয়েছি। নাজাহতু ফিল ইমতিহানিল তাসজিলিল মুআল্লিমি, আমি উত্তীর্ণ হয়েছি শিক্ষক নিবন্ধন পরীক্ষায়। এখন কততম শিক্ষক নিবন্ধন? সামানিয়াতা আশারা, আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় আমি উত্তীর্ণ হয়েছি। দেখুন, আপনি তেরো থেকে আঠারোতমের মধ্যে আপনি বিপরীত নিতে হবে, হয়তো সামানিয়াতা আশারা নেবেন নতুবা সামানিয়া আশারতা নেবেন, ঠিক আছে। আর আপনি এখানে তাসজিল মানে নিবন্ধন, আপনি তাসজিল শব্দটা না দিলেও পারেন। নাজাহতু ফিল ইমতিহানিল মুআল্লিমি, আমি শিক্ষক পরীক্ষায় উত্তীর্ণ হয়েছি সামানিয়াতা আশারা আঠারোতম। এখন শিক্ষকরা তো কোনো পরীক্ষা দেয় না, পরীক্ষা দেয় ছাত্ররা, তো শিক্ষকরা পরীক্ষা দেয় এটা বোঝাই যায় শিক্ষক নিবন্ধন পরীক্ষা। এই জন্য তাসজিল শব্দটা আপনি না দিলেও শুদ্ধ হয়ে যাবে। নাজাহতু ফিল ইমতিহানি তাসজিলিল মুআল্লিমি অথবা নাজাহতু ফিল ইমতিহানিল মুআল্লিমি সামানিয়াতা আশার। আলহামদুলিল্লাহ। এইবার যদি বলা হয় আমি শিক্ষক নিবন্ধন পরীক্ষা দিয়েছি, উত্তীর্ণ না হয় যদি আমি শিক্ষক নিবন্ধন পরীক্ষা দিয়েছি বলে, তখন কি বলবেন? তখন বলবেন আদাইতু, আমি দিয়েছি আল ইমতিহান তাসদিল মুআল্লিমি সামানিয়াতা আশার, আমি আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষা দিয়েছি, এই আঠারোতম। আলহামদুলিল্লাহ। এখন যদি আপনাকে প্রশ্ন করা হয় যে আমি শিক্ষক নিবন্ধন ভাইবা দিতে এসেছি, তখন কি বলবেন? জিইতু লিমুশারাকাতিন, আমি অংশগ্রহণের জন্য এসেছি। কি অংশগ্রহণ? আস-সাফাবি, আমি ভাইভাতে অংশগ্রহণের জন্য এসেছি। তো কিসের ভাইবা? শিক্ষক নিবন্ধনের ভাইবা। আত্তাস জিলিল মুআল্লিমি, আমি শিক্ষক নিবন্ধনের ভাইভাতে অংশগ্রহণ করার জন্য এসেছি। তাহলে কোন জায়গা থেকে এসেছি? কুমিল্লা থেকে, মিন কুমিল্লা। বাসে করে এসেছি, বিল হাফলাতে দিতে পারেন। তাহলে এই যে আরবিটা, এখানে আমি তিনটা প্রশ্নের উত্তর দিয়েছি। আমি শিক আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় উত্তীর্ণ হয়েছি। দ্বিতীয় নম্বর, আমি আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষা দিয়েছি। তৃতীয় নম্বর, আমি শিক্ষক নিবন্ধন ভাইবা দিতে এসেছি। এই তিনটা প্রশ্ন খুব মোস্ট ইম্পর্টেন্ট, আপনারা এগুলো ভালো করে শিখে নেবেন। আপনাকে প্রশ্ন করতে পারে, মতন অনুসারে হাদিস কত প্রকার? আমরা জানি মতন অনুসারে হাদিস তিন প্রকার, কৌলি, ফেলি, তাকরিরি। এটা কিন্তু আমাদের এটা কিন্তু আমার হাদিস ক্লাসে সুন্দরভাবে বলে দেওয়া হয়েছে, বিস্তারিত আলোচনা করা হয়েছে। ভাইবা সিরিজের প্রায় বিয়াল্লিশ থেকে তেতাল্লিশটা ভিডিও আমার আছে, সেটা আপনারা প্লেলিস্টে গেলে আপনারা পেয়ে যাবেন। ফের হাজিরিন, তাহলে মতন অনুসারে হাদিস তিন প্রকার, কৌলি, ফেলি, তাকরিরি। তখন আপনাকে হঠাৎ করে প্রশ্ন করতেই পারে যে একটি কৌলি হাদিস বলেন তো, তখন কি করবেন? একটা হাদিস মুখস্থ রাখেন, এটা আমলের জন্য কাজে লাগবে, ভাইবার জন্য কাজে লাগবে। দেখুন, আন আনাসিন রাদিয়াল্লাহু তাআলা কল, নবীর প্রিয় সাহাবী আনাস ইবনে মালিক যিনি খাদিম রাসূল ছিলেন, তিনার থেকে বর্ণিত, তিনি বলেন ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই জন্য এটা কৌলি হাদিস, ইদা মুদিহাল ফাসিক, যখন ফাসিক ব্যক্তির প্রশংসা করা হয়, ইদা মুদিহাল ফাসিকু গদিবার রব্বু, আমার রব্বুল আলামিন রাগান্বিত হয়ে যান, গদিবার রব্বু তাআলা, আমার রব্বুল আলামিন রাগান্বিত হয়ে যান, ওয়াহতাজ্জালাহুল আরশা, এবং রাগান্বিত তো হনই, এবং যার কারণে আল্লাহর আরশ কেঁপে ওঠে। তার মানে ফাসিক ব্যক্তি যদি আপনি প্রশংসা করেন, আল্লাহর আরশ কেঁপে ওঠে। এটা হচ্ছে কৌলি হাদিস, মুখস্থ করে নেবেন। ইদা মুদিহাল ফাসিকু গদিবার রব্বু তাআলা ওয়াহতাজ্জালাহুল আরশ। দ্বিতীয় নম্বর হাদিস, এটা হাদিসে ফেলি, যেটা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সরাসরি করেছেন। আন আবি মুসা রাদিয়াল্লাহু তাআলা, হযরত আবি মুসা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, ক্বালা, তিনি বলেন, রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি দেখেছি, ইয়াকুলু লাহমাদ দাজাজা, মুরগির গোশত খেতে আমি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেছি। আলহামদুলিল্লাহ, এটা মুত্তাফাকুন আলাইহি, বুখারী এবং মুসলিম শরীফে, এটা হচ্ছে বাইহাকি শরীফে আসছে।
তারপরে আমরা চলুন দ্বিতীয় প্রশ্নে, সেটা হলো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম এবং শেষ স্ত্রী কে ছিলেন? প্রশ্ন ছুড়ে দিতে পারে। আপনি বলবেন প্রথম স্ত্রী ছিল মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আর শেষ স্ত্রী ছিল হযরত উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা। আর সেই জন্যই কারবালার এই কাহিনী মা আয়েশা সিদ্দিকার কাছে কিন্তু মাটিগুলো দেওয়া হয়নি, উম্মে সালমার কাছে দিয়ে দেওয়া হয়েছিল। কেন? উনি কারবালার কাহিনী পর্যন্ত, কারবালার সেই ঘটনা পর্যন্ত জীবিত ছিলেন। উনি ছয়শত আশি খ্রিস্টাব্দে ইন্তেকাল করেন, একষট্টি হিজরি। কারবালা যে বছর ঘটেছিল সেই বছরই। পেরে হাজিরিন, তারপর আসুন বুখারী শরীফের যে প্রথম হাদিস, সে প্রথম হাদিসটা আপনারা মুখস্থ করে নেবেন, শেষ হাদিসটা মুখস্থ করে নেবেন। আমি তারকিব এবং তাহাকিক সহ আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, প্লেলিস্টে গেলে আপনারা পেয়ে যাবেন। তাহলে বুখারী শরীফের প্রথম ভাব কি? আমি কিন্তু এখানে বৈচিত্র্য নিয়ে এসেছি প্রশ্নের মধ্যে। বুখারী শরীফের প্রথম ভাব খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। প্রথম ভাব হলো বাবু কাইফা কানা বাদউল ওয়াহিয়ু ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, এটা মুখস্থ করে নেবেন। অর্থাৎ কীভাবে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর ওহী আসছে সেই সম্পর্কে ভাবটাই হচ্ছে বুখারী শরীফের প্রথম ভাব। ফের হাজিরিন, তারপরে প্রশ্নে আসুন জি, মক্কি সূরা কয়টি আর মাদানী সূরা কয়টি? এখানে এটা হচ্ছে সিরিজ প্রশ্ন। আপনি বলে দিবেন মক্কি সূরা হচ্ছে যে ছিয়াশিটি, মাদানী সূরা হচ্ছে আঠাশটি। কীভাবে? আমি ওই যে আমার যে ক্লাসটা আছে, ফিকার ক্লাসটা, কোরআনের ক্লাসটা, সেখানে আমি এইভাবেই বুঝিয়েছি যে ছিয়াশি আর আঠাশ কীভাবে মনে রাখবেন। ছিয়াশি লেখার পর আঠাশ এমনি মনে থাকবে, দুই দিয়ে দিলে আঠাশ সাথে আঠাশ হয়ে যায়, এভাবে মনে রাখবেন। আচ্ছা, নবীর মক্কি জীবন কত দিনের ছিল? তিপ্পান্ন বছরের। মাদানী জীবন ছিল দশ বছরের। নবীজি নবুয়ত পাওয়ার পরে মক্কাতে কত বছর ছিল? তেরো বছর। এই প্রশ্নগুলো খুব ভাইটাল, আপনারা এগুলা শিখে রাখবেন। আসুন আরেকটা প্রশ্ন আপনাকে করতে পারে যে সার্টিফিকেট, সার্টিফিকেট এর আরবি কি?
আরবি হচ্ছে as-সনাদু, তো আপনি আলিফ নুন ছাড়া সনদ বলতে পারবেন। সনদ অর্থ হচ্ছে সার্টিফিকেট। তারপর আসুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন রঙের পাগড়ি পরতেন? রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো সাদা, কখনো কালো, কখনো হলুদ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তিনি দেখেছেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন হলুদ পাগড়ি পরে নামাজ পড়ানোর জন্য আসছেন। পের হাজিরিন, এইভাবে আপনারা ক্লাসটা শুরু থেকে শেষ পর্যন্ত কয়েকবার দেখে মুখস্থ করে নেবেন। আসুন তারপরের প্রশ্নে আমরা চলে যাই। বালাগাল উলা বিকামালিহি, এর অর্থ কি? এর অর্থ হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মর্যাদা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শ্রেষ্ঠত্ব সর্বোচ্চ পর্যায়ে উপনীত হয়েছে। বালাগাল উলা বিকামালি বিকামালিহি এর অর্থ কি? এর অর্থ হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শ্রেষ্ঠত্ব এবং মর্যাদা সর্বোচ্চ পর্যায়ে উপনীত হয়েছে। আসুন, আমি আলেম সমাজকে ভালোবাসি, এর আরবি কি হবে? আপনাকে ভাইভাতে প্রশ্ন করতেই পারে। এর আরবি হবে উহিব্বু, উহিব্বু আল উলামা, আল উলামা আল মুজতামিআ। আমি আলেম সমাজকে ভালোবাসি। আলহামদুলিল্লাহ। আপনাকে আবার প্রশ্ন করতে পারে যে ঢাকা মসজিদের শহর, আরবি কি হবে? ঢাকা মদিনাতু, মদিনাতুল মাসাজিদ, ঢাকা মসজিদের শহর। আলহামদুলিল্লাহ। তারপর আপনাকে আবারও প্রশ্ন করতে পারে যে ফেলে লাজেম এবং ফেলে মোতাদ্দি কাকে বলে, অথবা এর মধ্যে পার্থক্য কি? একই উত্তর হবে। দেখুন, আপনি বলবেন যে ফেলের মাফুল প্রয়োজন হয় না তাকে ফেলে লাজেম বলে, আর যে ফেলের মাফুল প্রয়োজন হয় তাকে ফেলে মুতাআদ্দি বলে। মোট কথা, যে ফেলের মাফুল থাকে না তাকে ফেলে লাজেম বলে, যে ফেলের মাফুল থাকে তাকে ফেলে মুতাআদ্দি বলে। আলহামদুলিল্লাহ পেয়ার হাজিরিন, আজকের ক্লাসটা এতটুকুই। আশা করছি আপনারা উপভোগ করছেন। সবাই আমার ভিডিওগুলো শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো করে নেবেন। আপনারা সবাই জানেন আমার সেলফ এনলাইটেন, সেলফের পরে হাইফেন আছে, enlighten by Q S, এটা হচ্ছে আমার পেজ, আপনারা সবাই ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।